হ্যালো স্ত্রী পোলাপান, আজকে আমরা আলোচনা করব আটান্ন নাম্বার পেজের চোদ্দ নাম্বার প্রবলেম নিয়ে। দেখে একটু খাপলা লাগতেছে যে কি হবে কি হবে, কি কি দেয়া আছে কি কি দেয়া নাই, বাট সলিউশনটা অনেক মজার হবে, গ্যারান্টিড। সো যারা মিডল ফ্যাক্টর বা এই টাইপের প্রবলেম নিয়ে কনফিউজড তাদের জন্য এই অঙ্ক, এবং তারা এই অঙ্কটা খুব সহজেই সলভ করতে পারবা। অনেক কথাবার্তা হয়ে গেছে, চলো সলভে যাই। সলভে যাওয়ার আগে তোমরা যারা সাজন চক্রবর্তী পেজ থেকে এই ভিডিওটা দেখছো এখনই ফলো করে নাও, আর যারা Sajan Sir ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করে নাও। চলো আমরা আমাদের খাতায় চলে যাই, যেখানে আমরা লিখে লিখে বুঝাবো। আমরা দেখতে পাচ্ছি তেরো নাম্বার গতদিনের যে প্রবলেমটা আছে সেটা এখানে দেখতে পাচ্ছি, বাট আমরা তেরো নাম্বারটা করবো না, আমরা যাবো চোদ্দ নাম্বারে। চলো চোদ্দ নাম্বার ম্যাথটাতে যাই। চোদ্দ নাম্বার ম্যাথ কি বলছে? চোদ্দ নাম্বার ম্যাথটা সলভ করার জন্য আমরা প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে এইটা আর এইটা একসাথে গুণ করে ফেলবো, গুণ করে রেজাল্টটা দেখাবো। রেজাল্টটা কত হয়? নয় আর চোদ্দ যে আছে, নয় আর চোদ্দোর যে গুণফলটা আছে, এই গুণফলটা কত হয় আমাদের কিন্তু দেখতে হবে। আমরা দেখি নয় দশে নব্বই আর চার নয় হচ্ছে ছয়ত্রিশ, রাইট? চার নং ছত্রিশ আর নয় দশে নব্বই, সো একশো ছাব্বিশ। One twenty six minus one twenty six x square y to the power four, এটা থাকে, ঠিক আছে, এইটা থাকে। তারপর আমরা একটা চলো ক্রস চেক করে নিই আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে, যেহেতু আমাদের কাছে একটা ক্যালকুলেটর আছে, সো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কেন চেক করতেছি না, আমরা একটু ক্যালকুলেটরটা মোডে যাই। মোড যাওয়া লাগবে না, নর্মাল মোডে নিয়ে কাজটা হয়ে যাবে। মোড ওয়ান, এখানে শিখে নাও যে অন্য যে কোনো মোডে থাকলে ক্যালকুলেটরটা কিভাবে আগের মোডে আনতে হয়, রাইট? মোড ওয়ান, সেইখানে দেখো আমরা একটু দেখি, আমরা বলছি কি নয় আর চোদ্দ গুণ করলে কত হয়? নয় ইন্টু চোদ্দ গুণ করলে আমরা পাচ্ছি একশো ছাব্বিশ। কুল। এখন আমাদের মিলাইতে হবে নয় আর চোদ্দ যে গুণফলটা আছে এইটা মিলাইতে হবে কি করে আমাদের মিডল ফ্যাক্টরটা এইখানে হবে বা কি কি হবে কিভাবে হবে, এই কনসেপ্টটাতে আমাদের যাওয়া লাগবে। আবার দেখো তো নয়ের থেকে চোদ্দ থেকে নয় গেলে কত থাকে? চোদ্দ থেকে নয় গেলেও কিন্তু ভাই আবার আমাদের পাঁচ থাকে। আমরা ইজিলি দেখতেছি চোদ্দ থেকে নয় গেলেও আমাদের কি থাকতেছে? পাঁচ থাকতেছে। সো এই যখন অবস্থা, চলো দেখি আমাদের উত্তরটা লিখে ফেল। উত্তরটা একদম সিম্পল, বলবা যত বড় ম্যাথ না তত ছোট উত্তর। Nine x square y square এর সাথে লিখবো হচ্ছে মাইনাসে চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার প্লাস লিখবা, প্লাস লিখবা হচ্ছে তোমরা nine x y square minus চোদ্দ ওয়াই স্কোয়ার।
এখন দেখো তো এখান থেকে কি করা যায়, কি কি করা যায়। সো তুমি যদি এখান থেকে কমন নেওয়ার যে পার্টটা আছে, দেখতে একটু দুষ্টু দুষ্টু লাগতেছো, এখান থেকে শুধুমাত্র কি কমন যাবে একটা, এইখান থেকে শুধুমাত্র তোমার যাবে একটা এক্স কমন, একটা এক্স কমন যাবে, আর কিচ্ছু কমন যাবে না। সো শুধু তাই নাও, এই অঙ্কটা অনেক কনফিউজড করে। একটা এক্স কমন এলে কি থাকে, nine x y square minus fourteen y square, right? এখান থেকে একটা ওয়াই স্কোয়ারের মধ্যে কমন নিতে পারতাম। আমরা একটু দেখি তো একটা ওয়াই স্কোয়ার কমন নেওয়া যেত কিনা। কমন তো নেওয়াই যায়, কিন্তু এইখানে একটু ঝামেলা আছে। যদি কমন আমরা নিয়ে নিই যে নাইন এক্স ওয়াই স্কোয়ার একটা কমন নেওয়া যায় কিনা, কমন নিলে কি প্রবলেমটা হইতো সেটাও দেখাচ্ছি। তাহলে আর এই যে সেকেন্ড যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু তোমার মিলতো না। যেমন এইখানে তোমার একটা প্লাস ওয়ান কমন নিলেই মিলতেছে যে nine x y square minus চোদ্দ ওয়াই স্কোয়ার, ক্লিয়ার? সেইখান থেকে তুমি লিখতে পারো কি যে nine x y square minus চোদ্দ ওয়াই স্কোয়ার, চোদ্দোর এক লিখে ফেলছে দুইটা, মাইনাস হবে মাইনাস চোদ্দ ওয়াই স্কোয়ার, আর এখানে থাকছে কি এক্স প্লাস ওয়ান। এটাকে তুমি অন্য ইস্যুতেও কনভার্ট করতে পারতা। সেটা কি অন্যভাবে যদি করতে চাইতাম জিনিসটাকে, ক্যালকুলেটর সরাই দিই আমরা, আমাদের ডান পাশে একটা জায়গা দরকার, এটা কিন্তু অ্যান্সার। বাট তুমি যদি এটাকে অন্য মেথডে পড়তে চাইতা, এটাই অ্যান্সার। তুমি যদি এটাকে অন্য মেথডে পড়তে চাইতে তাহলে এখানে এইভাবেও লিখতে পারতা যে কি nine x square y square plus nine x y square then minus চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার মাইনাস চোদ্দ ওয়াই স্কোয়ার, তুমি এটাও লিখতে পারতা। সেক্ষেত্রে তুমি কি করতা, নাইন এক্স ওয়াই নাইন লিখবো, লিখছি x, nine x y square common নিয়ে নিতা, সেখান থেকে তুমি পাইতা হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখান থেকে চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিতা, চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিতা, তাহলে তুমি পাইতা হচ্ছে চোদ্দ এক্স ওয়াই স্কোয়ার কমন নেওয়া যাবে না, আমি চোদ্দ ওয়াই স্কোয়ার কমন নিতে পারবো এখান থেকে। যদি আমি চোদ্দ ওয়াই স্কোয়ার কমন নিই, চোদ্দ ওয়াই স্কোয়ার, তাহলে আমরা পাবো x plus one, simple. So আমাদের রেজাল্ট কি, x plus one nine x y square minus fourteen y square, দুটোই পসিবল, রাইট? সো এই ছিল আমাদের দুষ্ট অঙ্কের সুষ্ঠু সমাধান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে নাও। আর যারা পেজে আছো অবশ্যই ফলো করে নাও।